কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে লটারিতে আপনার ভাগ্য খুলবে। এমন কয়েকটি শুভ তারিখ আছে, যে তারিখগুলো দেখে এই কন্যা রাশির জাতক জাতিকারা যদি টিকিট কেটে ফেলতে পারেন তাহলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন। আপনার সেই শুভ তারিখগুলি কি অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাস শেষ হয়ে ফেব্রুয়ারি মাস পড়েছে, আর এই ফেব্রুয়ারি মাসে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে বলবো এই ফেব্রুয়ারি মাসে আপনারা আপনার রাশি মেনে আপনার জন্য আপনার শুভ তারিখগুলি কোনগুলি, আর যেই তারিখগুলো দেখে আপনার রাশি মেনে যদি লটারি কেটে ফেলতে পারেন তাহলেই কিন্তু আপনার ভাগ্য খুলবে। দেখুন, অনেকেই প্রতিদিন টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনি টাকা পাবেন এমন নিশ্চয়তা কিন্তু সম্ভব নয়। কারণ দেখবেন চার দিন কাটার পর একদিন হয়তো পুরস্কার পড়ে, কিংবা এক সপ্তাহ কাটার পর একদিন পুরস্কার পড়ছে, কিংবা সারা সপ্তাহ কেটে যাচ্ছেন মাসের শেষে পুরস্কার পড়ছে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনার রাশি মেনে নির্দিষ্ট একটি তারিখ দেখে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনি বাজিমাত করে ফেলতে পারেন। আর এই ফেব্রুয়ারি মাসে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ, কারণ এই ফেব্রুয়ারি মাসে তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ, আর সেগুলো সম্পর্কে আগে আপনাদের সাথে আলোচনা করব, তারপরে আপনাদেরকে বলবো এই ফেব্রুয়ারি মাসে আপনার রাশি অনুযায়ী লটারি কাটার জন্য আপনার শুভ তারিখগুলি কি কি। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছরের দ্বিতীয় মাস শুরু হয়েছে, আর এই ফেব্রুয়ারি মাসেই ভাগ্য খুলবে লটারিতে এবং কোটিপতি। জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি গ্রহের পরিবর্তনের কারণে অত্যন্ত শুভ হতে চলেছে, যার মধ্যে কুম্ভ রাশিতে শুক্র বুধের মিলনে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, রাহু শুক্রের সংযোগে ধনযোগ সৃষ্টি হচ্ছে। এছাড়াও এই মাসে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগও তৈরি হবে।
বিশেষ করে বারোটি রাশির জন্য অর্থ সাফল্যের যোগ নিয়ে আসছে। এছাড়াও বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারি শেয়ার মার্কেটে তৈরি হয়েছে প্রবল যোগ, তাদের ভাগ্য খুলে যেতে চলেছে। আজ ফেব্রুয়ারি মাসের দু তারিখ আর দিনটা শুরুই হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন শুরু হয়েছে মাঘী পূর্ণিমা দিয়ে। শুধু তাই নয়, ফেব্রুয়ারি মাস জুড়ে অর্থাৎ দুই তারিখ থেকে শুরু হয়ে যাবে ফাল্গুন মাস। এরপর তেরোই ফেব্রুয়ারি ভগবান সূর্য মকর রাশি থেকে বেরিয়ে পৌঁছে যাবে কুম্ভ রাশিতে, আর সেই দিন আবার একাদশীর ব্রত রাখা হবে। এছাড়াও চোদ্দই ফেব্রুয়ারি শনি প্রদোষ ব্রত, পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রি, সতেরোই ফেব্রুয়ারি হবে সূর্যগ্রহণ, আবার সাতাশে ফেব্রুয়ারি পালিত হবে একাদশী। ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু একাধিক গ্রহ গোচর, একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই গোটা মাসে একাধিক গ্রহ গোচর হবে, যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য লটারিতে ভাগ্য খুলবে। তাদের জন্য কয়েকটি শুভ তারিখ আছে, যা দেখে টিকিট কাটতে পারলেই তাদের ভাগ্য খুলবে বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জীবনের গতিপথ কখনো কখনো হঠাৎ এমন মোড় নেয় যা ব্যক্তিত্ব থেকে শুরু করে সম্পর্ক, কেরিয়ারের দিশায় বদলে দেয়। জ্যোতিষ মতে ঠিক তেমনই এক শক্তিশালী সময় আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে অবস্থানরত রাহুর সঙ্গে একযোগ বুধ, শুক্র, সূর্য, মঙ্গল প্রবেশ করবে শনির এই রাশিতেই। আর চার গ্রহের সঙ্গে রাহুর এই বিরল সংযোগ রাশিচক্রে তৈরি করবে তীব্র প্রভাব। বিশেষ করে কিছু রাশির জাতকদের জীবনে আসতে পারে বড় পরিবর্তন। জ্যোতিষশাস্ত্র বলছে, পরিচিত ছায়া গ্রহ, যাকে আমরা বলি মায়াবী গ্রহ রাহু, সিদ্ধান্তে দ্বিধা, আচরণে ঠককারিতা, মানসিক টানাপোড়েন তৈরি করাই হচ্ছে রাহুর স্বভাব। তার সঙ্গে চারটি গুরুত্বপূর্ণ গ্রহের যোগ তৈরি হলে কেরিয়ার, সম্পর্ক, জীবন দর্শনে আমূল পরিবর্তন অনিবার্য হয়ে ওঠে। বৈদিক জ্যোতিষ মতে শুক্র এবং শনি অত্যন্ত প্রভাবশালী গ্রহ। এই দুই গ্রহের বিশেষ যোগ তৈরি হলে তা সরাসরি ব্যক্তির জীবনের উপর প্রভাব ফেলে। আর এমন একটা বিশেষ যোগ তৈরি হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই।
আসলে ফেব্রুয়ারি মাসের শুরুতেই শুক্র শনি একে অপরের থেকে চল্লিশ ডিগ্রি দূরে অবস্থান করবে, যার ফলে শনি শুক্রের চল্লিশা যোগ তৈরি হবে। আর এই যোগ জীবনে বড়সড় বদল আনতে পারে, শুরু হতে পারে গোল্ডেন টাইম। তাই এই ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, কারণ সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তির উৎস। প্রত্যেকের জীবনে সূর্যের মতো তেজ দীপ্তি অর্জন করতে চায়। হিন্দু ধর্মে সূর্যদেবের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। ধর্মীয় গ্রন্থে তার মহিমার ব্যাপক প্রশংসা করা হয়েছে। প্রকৃতপক্ষে হিন্দু ধর্মে সূর্যদেবকে শক্তি, সম্মান, আত্মবিশ্বাসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে উদীয়মান সূর্যকে দেখে তাকে জল অর্পণ করতে পারলে সূর্যের মতো তেজ, সম্মান লাভ করতে পারবে। এবং গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। সূর্য বছরে বারোবার তার রাশিচক্র পরিবর্তন করে। যখনই সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে যায় বা নক্ষত্র পরিবর্তন করে, তখন তার প্রভাব সব রাশির জাতকদের উপর কম বেশি পড়ে। আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে সূর্য একটি গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন করবে। দিক পঞ্চাঙ্গ অনুসারে তেরোই ফেব্রুয়ারি সূর্য শনির রাশি কুম্ভে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ গতিপথ পরিবর্তন করে, বিশেষ সংযোগ তৈরি করে, তখন প্রায় রাজযোগ সৃষ্টি হয়। আর এমনই একটি বিশেষ যোগ ফেব্রুয়ারিতে গঠিত হতে চলেছে। দিক পঞ্চাঙ্গ অনুসারে ফেব্রুয়ারি মাসের শুরুতেই তিন ফেব্রুয়ারি বুধ ও শনির মধ্যে ছত্রিশ ডিগ্রির একটি কোণ তৈরি হবে, দা দশ অঙ্ক যোগ নামে পরিচিত। এই দিন বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, শনি ইতিমধ্যেই মীন রাশিতে থাকবে। উভয় গ্রহের একে অপরের উপর শুভ দৃষ্টি নিয়ে আসবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাস জুড়ে একাধিক এই শুভ রাজযোগ তৈরি হওয়ার ফলে মাসটির গুরুত্ব যেমন বেড়েছে, তাই এই মাসে লটারি যারা কাটতে ভালোবাসেন তাদেরকে বলবো কয়েকটি শুভ তারিখ, যা তারিখগুলো দেখে আপনার রাশি মেনে লটারি কাটতে পারলেই আপনার খুলে যাবে ভাগ্য। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ তারিখগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী সেই শুভ তারিখগুলি কি কি।
কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে লটারি কাটতে যারা ভালোবাসেন তাদেরকে বেশ কয়েকটি শুভ তারিখ বলছি। এই তারিখগুলো দেখে টিকিট কাটতে পারলেই আপনারও ভাগ্য খুলে যেতে পারে। এই কন্যা রাশির জন্য শুভ তারিখগুলি হচ্ছে তিন, এগারো, ষোলো, সতেরো, ছাব্বিশ, বাইশ, তিরিশ। এই তারিখগুলো এই কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ তারিখ। যখনই কাটার ইচ্ছা হবে এই তারিখগুলো দেখে কাটুন, আপনারও ভাগ্য কিন্তু খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।